উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, তাই এই স্বাধীনতা দিবস উপলক্ষে।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আজ এই দিনটি আমি কিন্তু ভীষণ ভালো আছি। আজকে বাপিদের স্কুলে চলে এসেছি, আর স্কুলে দেখো পনেরোই আগস্ট পালন হচ্ছে। সকলে দেখো সব বাচ্চারা কিন্তু হাতে ফুল নিয়ে চলে এসেছে। এই দিনগুলোর কথা খুব মিস করি, যখন ছোট ছিলাম তখনও কিন্তু আমরা ঠিক এইভাবে ফুল নিয়ে দাঁড়িয়ে থাকতাম। আমাদের স্যারেরা সব ব্যবস্থা করতো, তারপরে সবার শেষে আমাদের একটা করে মুড়ির প্যাকেট দিত, আর মুড়ির প্যাকেটটা নিয়ে খেতে খেতে আনন্দ করতে করতে বাড়ি আসতাম। তো সেই দিনগুলো এখন আমাদের বাচ্চাদের হয়েছে।
এই চুপ করে দাঁড়া, একদম সিধে দাঁড়া।
সহপাঠী তো ক্যামেরা অন করিনি।
বন্দে মাতরম করুন, বন্দে মাতরম, মাতরম, ভারত মাতা কি।
হ্যাঁ, এখানে দাও, দিতে পারবে, সাইড থেকে দাও, সুন্দর করে দাও। বাহ,
উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, তাই এই স্বাধীনতা দিবস উপলক্ষে একটা ছড়া আবৃত্তি করে শোনাচ্ছি। স্বাধীনতা তুমি, স্বাধীনতা তুমি বিজয়ের মালা, রক্ত ফোঁটা করি ত্যাগের বিনিময়ে ছিনিয়ে আনা রক্তের নরি। স্বাধীনতা তুমি শিশির ভেজা নরম নরম দুর্বাকাশ, সকল শহীদের রক্ত করা বেদনার ইতিহাস।
স্কুল থেকে বাড়ি এসে দেখো ভিডিও শ্যুট করছিলাম। আর যদিও আজকে পনেরোই আগস্ট, পনেরোই আগস্টের অনেক রকম ভিডিওই শ্যুট করেছিলাম, তার মধ্যে বেশ কয়েকটা ক্লিপ তোমাদেরকে দিলাম। তো গানটা আমি যদিও দিতে পারিনি, কারণ কপিরাইট ক্লেম আসবে। এই দুনিয়া এক দুলহন, এই দুনিয়া এক দুলহন, দুলহন কে মাথে কে বিন্দিয়া, এ মেরা India, I love my India, এ মেরা India, I love my India. গানের গলা শুনে তোমরা ভয় পেয়ে গেলে তাই না?
বক্স হাতে নিচ্ছি, বক্স
তো এবারে দেখো একটা ভিডিও শ্যুট করছি, তোমরা সেটাও বলবে যে কী গানের ভিডিও হতে পারে এটা।
বক্স লাগবে না, আমি হাতে নিচ্ছি বক্স।
গান লাগিয়ে দিই।
গান আগিয়ে দিয়েছো?
দাঁড়া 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 দাঁড়া, ও আগে দেবো আসে, আগে দেবো আসে, দাঁড়া দাঁড়া।
আগিয়ে দেওয়া আছে, চলো।
ও বাবু, তোমার দেখা গেছে খালি গায়ে।
আচ্ছা, খালি গায়ে দেখা গেছে, তুমি তাহলে মেয়ে রাখো। রেডি?
হুম বাবু তুমি একটুখানি অন্যদিকে ঘোরো, পরে তাকালে অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, মেন পজিশনটা আমি লজ্জা করব। বাবু দেখলি কি আমার থেকে, সঞ্জয় দেখলি ভয় পাই, বুঝলে না? অ্যাকশন।
দাঁড়া।
হুম, good good.
আমরা কিভাবে ভিডিও শ্যুট করি তোমাদেরকে বললাম। আর এই যে দেখো বন্দে মাতরম ভিডিওটা শ্যুট করছি, তো কেমন হয়েছে বলো। আমাদের যদিও ছাদ টাঁদ নেই, তো কাকিমাদের ছাদে গিয়ে নাচটা করেছি। তো জানি না ভগবান আমাদের কবে ছাদ দেবে, তো আশা করি মনে হয় মরে যাওয়ার পরেই ছাদ দেবে। তো যাই হোক, নাচটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। আর হ্যাঁ, এই ভিডিওর নাচটা পুরোটা দেখতে চাইলে অবশ্যই আমার ফেসবুক লিঙ্কে অবশ্যই চলে যাও, প্রিয়া রায় ডিসক্রিপশানে দেওয়া আছে, তো ওখানে পুরো নাচটাই আছে।